সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ডিজিটাল মসজিদের ঘড়ি একটা নতুন ভিডিও। আমাদের কালেকশনে অসংখ্য ঘড়ি তৈরি করা থাকে এবং এগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে পাঠিয়ে থাকি এবং এগুলো তিনটা কোয়ালিটি থাকে। আমাদের এখানে দুটো কোয়ালিটি আছে, একটা কোয়ালিটি নাই। আজকে দুটো কোয়ালিটি আছে, একটা এইচডি একটা নন এইচডি। এই দুইটার ভিতরে কি পার্থক্য আছে? এটা যেটা মাল্টি কালার দেখতে পাচ্ছেন, এটা একটা ছোট ডিজাইনের ঘড়ি। এটা সাইজটা হচ্ছে যে আঠারো বাই তিরিশ। এটার রেটটা একটা হচ্ছে যে আপনার যেটা এইচডি কোয়ালিটি, এটা হচ্ছে যে ইয়ে আপনার সাড়ে পাঁচ হাজার এবং নন এইচডিটা পাঁচ। এবং এই একটা সাইজ আছে আপনার বিশ ছত্রিশ, আয়াতুল কুরসির ভিতরে দশ অক্ত পর্যন্ত পাবেন। অসাধারণ একটা ডিজাইন। এটার রেটটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটিটা আপনার সাত হাজার টাকা, যেটা দেখলেন। এবং যারা চাচ্ছে যে একেবারে ছোট মসজিদ, তাদের জন্য এই সাইজটা পারফেক্ট, চোদ্দো চব্বিশ। এটার রেটটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটিটা হচ্ছে যে বিয়াল্লিশশো টাকা এবং নন এইচডিটা চার হাজার টাকা। এটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটি, এটা হচ্ছে যে চার হাজার টাকা। এবং যারা চাচ্ছেন যে বড় বড় লেখা দিয়ে আয়াতুল কুরসিটা লেখাটা বড় দিয়ে নেবেন এবং সুন্দর ডিজাইনে, একই রেট পড়বে। এটা সাইজটা বিশ ছত্রিশ, এটা আপনার সাত হাজার টাকা পড়বে, দশ অক্ত পর্যন্ত থাকবে। এবং এই জায়গায় আরও আয়াতুল কুরসি আছে এবং এক একটা কালার কম্বিনেশন হিসাবে এবং ডিজাইনে একটু পার্থক্য আছে। এবং এই জায়গায় আছে, এটা হচ্ছে যে আপনার আঠারো তিরিশ, এক ভাই নিয়েছে শুধু ঘড়ি এবং সাত অক্ট সূচি দিয়ে নিয়েছে। এটার রেটটাও আপনার একই পড়বে আঠারো তিরিশ, এটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে এবং তিন বছরের রিপ্লেস গ্যারান্টি পাবেন। এবং যারা চাচ্ছেন যে আরও আপডেট আপডেট ডিজাইন নিতে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি নক করেন, আমরা আরও অসংখ্য ডিজাইন নিতে পারবেন। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে পাঠিয়ে থাকি। এবং এগুলো হচ্ছে যে জুমা পর্যন্ত যেগুলো দেখছেন সবগুলো আঠারো তিরিশ, এগুলোর রেটটা হচ্ছে যে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা এইচডি কোয়ালিটি। এবং এইটা আছে আপনার আট অক্ত পর্যন্ত, এটা দশ অক্ত পর্যন্ত হবে, সেই আপনারা সুইচিংয়ের মাধ্যমে হবে। এটা একটা জালি ডিজাইনের, এটার রেটটাও হচ্ছে যে আপনার সাত হাজার টাকা।